আওয়াজ দেও, স্মার্ট মিটার বয়কট করতে হবে, স্মার্ট মিটার বয়কট করতে হবে, নইলে মুদের সংগ্রাম চলবে, নইলে মুদের সংগ্রাম চলবে। স্মার্ট মিটার বয়কট করতে হবে, নইলে মুদের সংগ্রাম। আওয়াজ দে, আওয়াজ দে, নইলে মুদের সংগ্রাম।
যে যে আন্দোলনে আপনারা বের হয়েছেন মুসল নিয়ে, মোমবাতি নিয়ে, ওনার মূল কারণটি কি?
আজকের দিনে দেখো যে স্মার্ট মিটার যেগুলা দিছে, এগুলা মোটামুটি অনেক মানুষের ভুক্তভোগী। যে আজকের দিনে দেখো গ্রাম অঞ্চলে যেই সময় সরকারে বিপিএল হইয়া লাইনটা দিছে, তখন মানুষে অনেক মানুষে কানেকশন ফ্রি কানেকশন লইছে। সরকারে তখন কইছে যে নব্বই নব্বই ওয়াট ফ্রি। এখন সরকারে যে কন্ট্রাক্ট সিস্টেমে দিয়া জিনিসটা এই পর্যন্ত হেমাস্তা করছে আর এই মানুষরে। যে আজকে স্মার্ট মিটারও কন্ট্রাক্ট সিস্টেমে দিয়া যে রিচার্জ সিস্টেম মিটার করছে, যে পনেরোশো টাকা পড়ার পরে সপ্তাহ দিনও যায় না। হুম পনেরোশো টাকা পড়ার পরে সপ্তাহ দিনও যায় না। আজকে যে এইসব মানুষ যারা সব গ্রামের মানুষ, এটা সব দিনমজুর মানুষ, এইগুলা মানুষে মোটামুটি কারেন্ট জ্বালানির থাকি না জ্বালানিও বালা।
এখন আপনার মত কি?
আমার মত
আগে জেনারেল মিটার থাকা অবস্থায় ভালো ছিল না বর্তমানে যে স্মার্ট মিটার লাগানো হয়েছে আসাম সরকারের মাধ্যমে সেটি ভালো?
হুম আগের পুরানা মিটার ভালো, সেইটা আমরা ফিরিয়া চাই।
আচ্ছা, আমি আর আমি উপস্থিতিদের মধ্যে থেকে আরো দু একজনের বিবৃতি নেব।
আর
এখন আমি আরেকজনকে জিজ্ঞাসা করব, আজকের যে আন্দোলন, বিক্ষোভ আন্দোলন, মোমবাতি মুসল নিয়ে সাধারণ জনগণ আপনারা রাস্তা বের হয়েছেন, আপনাদের কি সমস্যা হয়েছে স্মার্ট মিটার নিয়ে অথবা জেনারেল মিটার নিয়ে?
আমার সমস্যা হলো, আগে জেনারেল যে মিটার আসলো, জেনারেল মিটার থাকতে আমার এগারোশো, বারোশো, হাইয়েস্ট তেরোশো পর্যন্ত আমার বিল আইছে। আর পাঁচ মাস আগে, পাঁচ মাস পরে আমার লাগানো হয়েছে, পাঁচ মাস আগে লাগানো হয়েছে আমার স্মার্ট মিটার। স্মার্ট মিটার লাগানোর পরে একটা হঠাৎ করে আইছে বিল হইল কি ছয় হাজার একশো বারো টাকা।
সেও মারতো না।
গত মাসের ছয় তারিখ আইছে ছয় হাজার একশো বারো টাকা। পরে আমি অফিসও গেছি, যাওয়ার পরে কইলাম আমার হঠাৎ যে বিলও তো বেশি করে আইলো, কইলো স্মার্ট মিটারও তোমার ইউনিট বেশি চলে, কই আমারে কইলো এখন আর তোমার স্মার্ট মিটার জেলা বিল আর ওলা দেওয়া লাগবে। বাদে ফিরিবার একুশ তারিখ আমি আবার গিয়া দিছি একুশশো পঁয়ত্রিশ টাকা। এরপরে আবার বারো তারিখ, ও মাসের বারো তারিখ বলছি আমি আবার ও বারোশো টাকা। এখন আমার ফিরিবার দেখার পাঁচশো টাকা আমার আইয়া আছে, এটা লইয়া বড়
আমি লেগে জ্বালাই
সারাংশ কথা হলো, আপনার আজ থেকে পাঁচ মাস পূর্বে স্মার্ট মিটার লাগানো হয়েছে।
সমস্যাতে আছে। জি,
স্মার্ট মিটার লাগানোর পূর্বে প্রতি মাসে বিল কত টাকা আসতো,
এগারোশো বারোশো হাইয়েস্ট তেরোশো টাকা আইতো।
আর বর্তমানে
বর্তমানে আমার আর গিয়া বিল অত গত মাসও আমি গিয়া দিলাইছি ছয় হাজার, এরপরে গিয়া দিছি একুশশো ওলা, মানে আমার মাসে মাসে আর কি প্রায় আঠারোশো উনিশশো দুই হাজার ওলা,
এভারেজ এভারেজ জেনারেল মিটার থাকতে থাকার সময় এগারোশো বারোশো, স্মার্ট মিটার লাগানোর পর উনিশশো আঠারোশো।
এগারোশো বারোশো বারোশো আমার উনিশশো দুই হাজার দুই হাজার ওলা আর
ঠিক আছে, ঠিক আছে। এখন সরকারের কাছে বিদ্যুৎ মন্ত্রী কি চান আপনারা, স্মার্ট মিটার না আমাদের পুরানো?
আমি চাই যে আমার স্মার্ট মিটার ঘুরিয়ে নিয়ে আমার পুরানা মিটারটা লাগে।
ঠিক আছে। আমরা আলেখারগুল নতুন বাজারে আমরা সাধারণ মানুষের বিবৃতি শুনলাম। আমরা শুনতে পারছি পুরানো মিটার যে ছিল সেই মিটারটি ভালো। আমরা কিছুদিন থেকে আমরা কিছুদিন থেকে
আওয়াজ দেও, স্মার্ট মিটার বয়কট করতে হবে,
যে স্মার্ট মিটার লাগানোর পর
স্মার্ট মিটার বয়কট করতে হবে, নইলে মোদের সংগ্রাম,
তাই বিক্ষোভ মিছিল নিয়ে
নইলে মোদের সংগ্রাম।
আজকে যে আন্দোলনে আপনিও জড়ো হয়েছেন, আপনার কোনো সমস্যা রয়েছে না সাধারণ জনগণের সাথে আপনিও একমত হয়ে বের হয়েছে?
না, আমারও একটা সমস্যা আছে যে আজকে থেকে পাঁচ মাস আগে আমারও মিটার লাগানো হয়েছে। আগে আমরা তিন রুমে জল তো চারশো পাঁচশো টাকা আইতো, আর এখন বর্তমানে মাত্র একটা রুমে মাত্র একটা ফ্যান চলে, তাও এক ঘন্টা দুই ঘন্টা, তাও সকাল টাইমে কিছু সময় চলে। এর কারণে আগে যে তিন চারশো টাকা আইতো, এখন মাসও আই যায় গিয়ে সাড়ে তিনশো চারশো টাকা একটা ফ্যান চলার কারণে। এখন আগে থেকে আমরা তিন রুমে চারশো পাঁচশো জ্বলতো, আর এখন স্মার্ট মিটার লাগানোর পরে একটা ফ্যান চলে আর চারশো পাঁচশো টাকা একটা ফ্যানে আই যায়। এর কারণে আর কি বেশি
আচ্ছা, আপনার সমস্যা হলো আগে তিন রুমে লাইট ফ্যান জ্বলা অবস্থায়ও তিনশো চারশো টাকা আসতো, কিন্তু এখন একটি ফ্যান এক ঘন্টা জ্বলার পরও তিনশো সাড়ে তিনশো এসে যায়।
তিনশো চারশো টাকা, এখন সাড়ে তিনশো টাকা পাঁচশো টাকা এরকম আই যায়। এই মাসও আইছে পাঁচশো টাকা
আপনিও চান স্মার্ট মিটার, আপনার স্মার্ট মিটার না জেনারেল মিটার?
Smart meter.
ঠিক আছে, আমরা জনগণের কাছ থেকে শুনতে পারলাম। আমরা কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি পুরো আসামে বৃহত্তর আন্দোলন গড়ে উঠেছে। তাই আজকেরও এই সেম সমস্যা, এলাকারগুলোর মানুষ সরকারের কাছে এই আবেদনটুকু রেখেছেন যে স্মার্ট মিটার ওনাদের প্রয়োজন নেই, পুরানো মিটার ওনাদের দরকার।
স্মার্ট মিটার বয়কট করতে হবে, নইলে মোদের সংগ্রাম।